ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম লক্ষ্মীবাজারে। তো আমরা আজকে এখানে খাবো বার্গার আর হচ্ছে পাস্তা। এখানে অনেক টাইপের আইটেম পাওয়া যায়। ভাই, আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যায়?
Pizza, burger, noodles,
Pizza, burger, noodles, আর কি কি আইটেম?
chowmein,
chowmein, এগুলো আইটেম পাওয়া যায়।
tacos পাওয়া যায়।
মূলত এগুলা মানে পিৎজা কত করে এগুলা?
পিৎজা 150 টাকা,
150 টাকা chicken পিৎজাটা।
chicken পিৎজা 80 টাকা।
আর মানে করার পরে এরকম ইয়ে হয়ে গেছে। ভিউয়ার্স, তো আমাদের বার্গারটা রেডি হয়ে গেছে। তো আমরা ওই পাশে অনেক ভিড়, তো যার জন্য এই পাশে আসলাম। তো আমরা মূলত প্রথমে হচ্ছে বার্গারটা অর্ডার দিচ্ছিলাম, আর নুডলসটা হচ্ছে রেডি হচ্ছে। আর এটা হচ্ছে তাদের মেনু, রেগুলার এগুলো মেনু। আর মূলত আমরা হচ্ছে বার্গারটা খাবো। তো বার্গারের ভিতর কি কি আছে দেখো, chicken সস, তারপর হচ্ছে পাতাকপি, বাঁধাকপি, পাতাকপি, তারপর গাজর, এইগুলো দেয়, শসা, এইগুলা। তো এটা স্বাদটা টেস্ট করবো কেমন। লোভনীয় লাগতেছে, ছোট সাইজে মিনি বার্গার। বিসমিল্লাহ, অনেক মজা। মেয়নিজ দেখাই, আলাদা করে এখানে মেয়নিজ দেওয়া হয়, তো মেয়নিজ দিয়ে কেমন লাগে, অনেক মজা খেতে, খেতে অনেক মজা আছে এটা। আর গরম মেয়নিজটা অনেক সুস্বাদু। হচ্ছে টমেটো সস, আর গরম গরম হবে চাপ বার্গার, সসটা ভালো, আর বার্গারটা বানটা অনেক ভালো। তো ভিউয়ার্স, তো আমরা আবারও নিয়ে আসলাম হচ্ছে পাস্তা। এটা হচ্ছে রেগুলার পাস্তা, 70 টাকা করে এখানে। আর এই পাশে হচ্ছে বসার জায়গা আছে, ওই পাশেও আছে, পাশাপাশি এখানেও আছে। তো ওই পাশে ভিড়, তো যার জন্য এখানেই খাচ্ছি। তো উপরে এটা পাস্তা, পাশাপাশি এটা হচ্ছে সস, আর এটা হচ্ছে মেয়নিজ, আর ভিতরে কি আছে জানি না, chicken আছে, পাতাকপি আছে, এগুলোর সাথে সংমিশ্রণের তৈরি পাতাকপি, গাজর, অনেক অনেক হয়তো মশলা আছে, জানি না এগুলো। বিসমিল্লাহ, এটা স্বাদটা মোটামুটি, বার্গারের স্বাদটা অনেক ভালো ছিল। বাচ্চা তো সেটা সেই বার্গার ঠিক মতোই হয়েছে। আর chicken এগুলো বারবিকিউ chicken, ছোট ছোট টুকরা চিকেনের বারবিকিউ chicken এগুলা। ওভারঅল ভালো, খারাপ না। তাই বার্গারের স্বাদটা অনেক ভালো ছিল। যারা বার্গার প্রেমী আছেন লক্ষ্মীবাজারে চলে আসবেন। এখানে অনেকগুলো food কোর্ট, এই পাশ পুরোটা দেখাও, এই পাশ পুরোটা food কোর্ট, আবার এই পাশ সবজির বাজার, এই পাশে হচ্ছে মসজিদ আছে, লক্ষ্মীবাজারের মসজিদ। এই পাশে হচ্ছে যে, এই পাশে হচ্ছে মহিলা কলেজ, তার সামনেই। ভালো, 10-এ 7। আর চিকেনটা যখন পড়তেছে তখন একটু ভালো লাগতেছে। চিকেনের পরিমাণ ভালোই, খারাপ না, পরিমাণটা একটু বেশি, সসের পরিমাণ ঠিক আছে।